জন্মাষ্টমী এসেই গেল, তালের বড়া হবে না তা কি করে হয়? তো তালও দেখুন একদম কালো বড় তাল নিয়েছি আর একটা নারকোল। তো নারকোলটা প্রথমে কুড়িয়ে নিই। তো আশা করি সকলেই খুব ভালো আছেন। Simply Urmii-তে আপনাদের সকলকেই স্বাগত রইল। তো তালের বড়া খেতে কে না ভালোবাসে, তো আমরাও ভীষণ ভালোবাসি। তো এই নারকোল কোড়ানো হয়ে গেছে। এবার চলুন তালটাকে চেঁচে নিই, তালের পাল্প বের করে নিই। আর তালের পাল্প বের করার সহজ উপায়ও দেখিয়ে দেব, খুব তাড়াতাড়ি কিভাবে তালের পাল্প বের করা হয় এবং স্টোর করা হয় সেটা দেখিয়ে দেব। দেখুন তালের ছিলকাগুলো ছাড়িয়ে তারপরে এটা আমি তিন ভাগ করে নিচ্ছি। এটা খুবই বড় তাল, আমার হাতের মধ্যেই আসছে না, আর ভীষণ মিষ্টি তাল। এবার তিনটে আলাদা করে নিই, নেওয়া হয়ে গেছে। এবার দেখুন কি করি, একটু জল দিয়ে দেব। খুব বেশি জলও নয়, খুব বেশি জল দিলে বেশি দিন স্টোর করা যায় না। এবার একটু আলতো হাতে এটাকে ভালো করে এই জলের সাথে চটকে নেব, তাহলে চাষতে সুবিধা হবে। এবার একটা দেখুন ডেচকি নিয়েছি, আর এই যে আমার এই স্ট্রেনার টাইপের নিয়েছি, একেবারে শাখাও হয়ে যাবে, পাল্পও বেরিয়ে যাবে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করলেই দেখুন কত সুন্দর গাঢ় পাল্প বের হচ্ছে, আর খুব তাড়াতাড়ি পাল্পগুলো বের হয়ে যায়। দেখতে থাকুন। তো সবগুলো প্রায় আমার হয়ে গেছে, ভিডিও বড় হয়ে যাবে ওই জন্য আমি পুরোটা দেখাইনি। আমি কিন্তু খুব কম সময়ে বের করেছি, প্রায় এক ডেকচির একটু কম হয়েছে, অনেকটাই বেশি হয়েছে দেখুন, আর কত গাঢ়। এবার আমি ভালো করে মুছে নিয়ে ফিরে আসছি। এই দেখুন কতটা হয়েছে। এতগুলো তো বড়া বানাতে এখন আমার লাগবে না, অনেক দিন ধরে স্টোর করে রাখবো এবং অল্প অল্প করে বানিয়ে বানিয়ে খাবো। এই একটা কন্টেনার নিয়েছি, এতে এক কন্টেনার ভরে আমি ডিপে স্টোর করে রাখবো। এটা না কোনো গ্যাসে ফোটানোর দরকার আছে, কিছুই না, এভাবে রাখলেই হয়ে যাবে। এবার আমি এর কভারটা বন্ধ করে ডিপ ফ্রিজে রেখে আসি। এবার দেখুন কিছুটা রেখেছি, এক কাপ মতো রেখে এখানে আমি হাফ কাপ পরিমাণ সুজি দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এক ঘন্টার জন্য রেখে দেব, তাহলে সুজিটা ফুলে যাবে।
ভালো করে মিশিয়ে নিয়েই রেখে দিতে হবে যেন লামস না পড়ে। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এক ঘন্টা পরে আমি ফিরে এসেছি। এবার দিয়ে দিচ্ছি এক কাপ চালের গুঁড়ো আর হাফ কাপ গমের আটা, আর একটু মৌরি দিলাম। আর একটা জিনিস দিচ্ছি, এই দেখুন, এটা কিন্তু তালের গুড়। তালের গুড় দিয়ে তালের বড়া কেউ বানিয়েছেন কিনা জানি না। আর একটু লবণ দিয়েছি আর সামান্য একটু চিনি দিচ্ছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এই গুড় দিয়েছি বলে এই তালের বড়ার স্বাদ দারুণ দ্বিগুণ বেড়ে যাবে। একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। এবার নারকোল কুড়িয়ে রেখেছিলাম, এই এক মুঠো নারকোল কোড়া মিশিয়ে দিলাম। মিশিয়ে আবারও খুব ভালো করে ফেটিয়ে নেব। ব্যাটার আমার তৈরি হয়ে গেছে। আর তেলটা আমি বসিয়ে রেখেছিলাম, একটু বেশি গরম হয়ে গেছে, ওই জন্য কালারটা একটু অন্যরকম হয়ে গেছে। তো গ্যাসটাকে আমি বন্ধ করে বড়াগুলো দিয়ে আবার অন করে দেব, তাহলে আর পুড়বে না। তো এইভাবেই বড়াগুলো দিয়ে ভেজে নেব। দেওয়া হয়ে গেছে। এবার গ্যাস আমি অন করে এবার ভেজে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে এটাকে ভাজতে হবে, তাহলে ভিতরটাও সিদ্ধ হয়ে যাবে আর বাইরেটাও ক্রিস্পি হবে। দেখুন বাইরেটাও সুন্দর কালার চলে এসছে। এরকমভাবে ভেজে নিলেই রেডি। তো তালের বড়া ভাজাটা আর ভালোভাবে দেখানোর প্রয়োজন নেই, সবাই জানেন। তো আশা করি আপনাদের ভালো লেগেছে তালের পাল্প বের করা, তালের বড়ার এই রেসিপিটা। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে যেতে পারেন। আশা করি আপনাদের নিরাশ করব না বা নিরাশ হবেন না। আর এই তালের বড়া আমি এদিকে বানাচ্ছি আর ওদিকে আমার কিন্তু শেষ হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন? তালের বড়া আমার বাড়িতে সবাইয়ের এত পছন্দ। তাই দেখুন টপাটপ কিন্তু উঠে গেছে। তো আশা করি ভালো লেগেছে আপনাদের। আজ আসি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।